আরেকটা বিদ্যুৎ বিলের ম্যাথ। এই অধ্যায়ে এই অঙ্কটাই সবচাইতে বড় এবং এই অঙ্কটা যদি ভালো মতো বোঝা যায় তাহলে বাকি সবগুলো পারা যাবে। আমি চেষ্টা করব যাতে একটু ভেঙে ভেঙে বোঝানো যায় আর কি। ভিডিও লেন্থ কমানোর স্বার্থে আমি আগেই লিখে নিছি যাতে সময়টা একটু কম দরকার হয়। আচ্ছা, আমরা আগে প্রশ্নটা পড়ি। আধুনগর পলিটেকনিক ইনস্টিটিউট জি মাওলা ছাত্রাবাসের পূর্ব পশ্চিম শাখায় মোট 160টি কক্ষে, তন্মধ্যে 150টি কক্ষে ছাত্ররা বাস করে। কক্ষ আছে কয়টা? 160টা, ঠিক আছে। তন্মধ্যে 150টি কক্ষে ছাত্ররা বাস করে, তার মানে আমাদের হিসাবে আসবে রুম কয়টা? 150টা। হ্যাঁ, প্রতিটি কক্ষে 100 ওয়াটের দুটি করে বাতি, 200 ওয়াটের একটি করে হিটার, দুটি শাখার ডাইনিং হলে 100 ওয়াটের 10টি বাতি এবং 60 ওয়াটের 10টি পাখা, কমন রুমে 100 ওয়াটের 10টি বাতি এবং 60 ওয়াটের 10টি পাখা, 250 ওয়াটের দুটি রঙিন টিভি আছে। সবগুলো দৈনিক গড়ে 5 ঘন্টা করে চলে। নির্ণয় করো সার্ভিস কেবল দিয়ে কত অ্যাম্পিয়ার কারেন্ট ছাত্রাবাসে ঢুকে। কত অ্যাম্পিয়ার কারেন্ট ঢুকে বলতে এখানে আমাদেরকে কি চাইছে যে এক নম্বরে আই কত বের করতেছে, IT কত বের করতে বলতেছে, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরে এক মাসে বিদ্যুৎ বিল কত হবে যদি প্রতি ইউনিটের মূল্য 3.50 টাকা হয়, ঠিক আছে। দ্বিতীয়টা হচ্ছে আগের ভিডিওতে যেগুলো করছি এটা একটু ভিন্ন আছে। আচ্ছা, এখানে অনেকগুলো ডাটা হওয়াতে আমি কি করব, এর আগের ভিডিওতে কি করছিলাম আমরা একসাথে সব হিসাব করছিলাম, এটা ছিল কি বাসা বাড়ির, এটা ছাত্রাবাসের, এখানে ডাটাও বেশি, তাহলে আমি একটু ভাগ ভাগ করে নিব, বাতি ফাঁকা হিটার ভাগ ভাগ করে লিখব। তাহলে এখানে কি বাতির ব্যয়িত পাওয়ার, দেখো প্রতিটি কক্ষে 100 ওয়াটের দুটি করে বাতি আছে, এই যে 100 ওয়াটের দুটি করে বাতি, কক্ষ কয়টি? 150টি, 160 হবে না কিন্তু, হ্যাঁ। তারপর আর কি এটা কিসে প্রতিটি কক্ষে, এটা ডাইনিং হলে 100 ওয়াটের 10টি করে বাতি আছে, ডাইনিং হলে কি আছে 100 ওয়াটের 10টি বাতি, ডাইনিং হল কিন্তু একটাই হয়, এখানে কক্ষ হিসেব হবে না, ঠিক আছে। তারপর তোমার কমন রুমে 100 ওয়াটের 10টি বাতি আছে, এই যে কমন রুম, কমন রুমে 100 ওয়াটের 10টি বাতি আছে। তাহলে আমাদের বাতির হিসাব শেষ, সবগুলো হিসাব করলে আমরা কত পাই? 32,000 ওয়াট। ওয়াটকে আমি 1000 দিয়ে ভাগ দিয়ে কিলোওয়াটে নিয়ে আসবো, কারণ আমাদের হিসাব হচ্ছে কি কিলোওয়াটে, 1 কিলোওয়াট সমান 1 ইউনিট। আমাকে ঘুরাই ফেরাই কি করতে হবে, ওয়ার্ডেই নিয়ে আসতে হবে, 1 ওয়াট সমান 1 ইউনিট। তারপরে পাকার ব্যয়িত পাওয়ার, ঠিক আছে, পাকার ব্যয়িত পাওয়ার, তাহলে এখানে পাকা কই আছে দেখি, এই যে 60 ওয়াটের 10টি পাকা আছে, 60 ওয়াটের 10টি পাকা লিখে ফেললাম, ঠিক আছে। তারপর ফাঁকা আর কই আছে, এই যে 60 ওয়াটের 10টি পাকা কিসে লিখে ফেললাম, তাহলে দুটো পেয়ে গেলাম। তাহলে হিসাব করে 1200 পাইলাম, 1200কে 1000 দিয়ে ভাগ দিয়ে কিলোওয়াটে নিয়ে আসলাম। তারপরে হিটার, ঠিক আছে, এখানে হিটারের কথা কই আছে, এই যে 2000 ওয়াটের একটি করে হিটার, দুটি শাখার 2000 ওয়াটের একটি করে হিটার, প্রত্যেক রুমে একটা একটা হিটার আছে 2000 ওয়াটের, তাহলে 2000 ইন্টু 150, ঠিক আছে। টিভিতে ব্যয়িত পাওয়ার, আবার টিভি আছে, এই যে রঙিন টিভি আছে, 250 ওয়াটের দুটি কি আছে টিভি আছে, ওই ছাত্রাবাসে কি আছে দুটি টিভি আছে, কত করে, কত ওয়াটের করে, 250 ওয়াটের করে দুটো কি আছে টিভি আছে। তাহলে 500 ওয়াট ভাগ দিয়ে 1000 দিয়ে ভাগ দিয়ে পেলাম কত, 0.5 কিলোওয়াট। হ্যাঁ, তাহলে মোট ব্যয়িত পাওয়ার কত? মোট ব্যয়িত পাওয়ার বলতে আমি সবগুলো কী করলাম, 32, 1.2, তারপর কত 0.5, সবগুলো কী করলাম 300, সবগুলো যোগ করে আমি কত পেলাম 333.7 কিলো ওয়াট। ঠিক আছে, আমি এখনও কি করি নাই, সময়টা গুণ করে নাই, কারণ কি আমার ক নম্বর প্রশ্ন কি চাইছে আমাকে, সার্ভিস কেবল দিয়ে কত অ্যাম্পিয়ার কারেন্ট ছাত্রাবাসে ঢুকে, আমার কি চাইছে, কারেন্টটা চাইছে। তাহলে এখন দেখো আমার এই যেটা পাইছি কিলোওয়াট যেটা পাইছি এটা কিসে, এটা কিসের মান, এটা পি এর মান। আমি জানি যে কি পি সমান বি আই, পি এর মান কত 33.7 ইন্টু 1000, পি কত 230 আই, ঠিক আছে, এই যে আই। তাহলে আমি যদি আই এর মান বের করি এখানে 230টা নিচে চলে আসবে, 33.7 ইন্টু, হ্যাঁ এটা ক্যালকুলেটর করলে কত হয় 1450.87 অ্যাম্পিয়ার, এটাই আনসার। এই পাশেও করা আছে, এই জিনিসটা আমি এখানে ব্যঙ্গে করলাম। আচ্ছা, এখানে এটা ছিল কিলো ওয়ার্ডে, কিন্তু আমি 1000 দিয়ে গুণ দিলাম কেন, ওয়ার্ডে আনলাম, যেহেতু এখানে 230 এটা কিসে আছে, অবশ্যই কিসে আছে, বোল্ডে আছে, ঠিক আছে। তাহলে আমাকে ওটাও কিসে নিয়ে আসতে হবে, ওয়ার্ডে নিয়ে আসতে হবে, ঠিক আছে, সবগুলো একক সমান করতে হবে, এই জন্য আমি কি ওয়ার্ডে নিয়ে আসছি। আচ্ছা, এখন বাকি কাজ, এক নাম্বার শেষ, এক নাম্বার কাজ আমার শেষ। এখন দুই নম্বরে কি বলছে, এক মাসের বিদ্যুৎ বিল কত হবে যদি প্রতি ইউনিটের মূল্য 3.50 টাকা হয়, ঠিক আছে। তাহলে আমার আগে ওই আগের ম্যাথের মতোই দৈনিক এনার্জি ব্যয়টা বের করতে হবে। আমি এটা এখানে যেটা বের করছি কিলোওয়াট, এটা হচ্ছে কি পি সমান আমার বের করতে হবে কি কিলোওয়াট আওয়ার। এখানে কিলোওয়াট আওয়ার পাইছি না, ঠিক আছে। এখানে একটা আমার কি লাগবে, সময় গুণ করে দিতে হবে। সময় গুণ করে দিলে আমি কি পাবো, এনার্জি পাবো, ঠিক আছে। আমার সময় কত ছিল, এই যে এখানে দেওয়া আছে দৈনিক গড়ে 5 ঘন্টা করে চলে, লোডগুলো দৈনিক গড়ে 5 ঘন্টা করে চলে। এই যে এটার সাথে এটা আমার কি মোট ব্যয়িত পাওয়ার, পাওয়ার সাথে যখন আমি যদি মোট ব্যয়িত পাওয়ার সাথে যখন আমি সময়টা গুণ করে দিব, 5 ঘন্টাটা গুণ করে দিব, তখন কি হইলো, কিলোওয়াট আওয়ার হয়ে গেল। এটাই আমার লাগতো আলটিমেটলি। তাহলে এটাই আমার ইউনিট 1668.5 ইউনিট আমার কি এই ছাত্রাবাসে ইউজ হয়েছে, ব্যবহার হয়েছে। এটার সাথে যখন আমি মাসটা গুণ করে দিব তাহলে কি পাবো, এটা পাইছি কি দৈনিক এনার্জি ব্যয়, একদিনের এনার্জি ব্যয়, একদিনের এনার্জি ব্যয় হচ্ছে এটা। এটার সাথে যখন আমি কি করব, মাসটা গুণ করে দিব, এখানে মাস উল্লেখ করে নাই, মাস যেহেতু উল্লেখ করে নাই, উল্লেখ না করলে আমি কি করব, 30 দিয়ে গুণ দিয়ে দিব। নর্মালি 30 দিনেরই ধরে নিব, 30 দিনের 30 দিয়ে গুণ দিলাম, তাহলে এক মাসের এনার্জি ব্যয় সমান কত, এটা আসলো 50,055 কিলোওয়াট আওয়ার। এই যে এটার সাথে যখন আমি কি করে দিব, ইউনিটটা গুণ করে দিব, ইউনিট আমাদের দেওয়া থাকবে, ঠিক আছে, প্রতি এখানে দিয়ে দিছে প্রতি ইউনিটের মূল্য 3.50 টাকা দিয়ে দিছে, ওটা দিয়ে যখন গুণ করে দিব তখন আমি কি পেয়ে যাব, এক মাসের বিদ্যুৎ বিল পেয়ে যাব। এখানে আরেকটা বিষয় হচ্ছে আমি বলে রাখি, আমাদেরকে যখন সাল দেওয়া থাকবে, ঠিক আছে, সাল এটাকে আমরা কি কোনো সালের যখন ফেব্রুয়ারি মাসের বিদ্যুৎ বিলের কথা বলবে তাহলে আমরা কি করব, তাহলে আমরা দেখব সালটা কয় সালের হয়। যদি সেটা যদি 2020 সাল হয় বা 2024 সাল হোক, যাই হোক, সেটাকে আমি সালটাকে কি দিব, 4 দিয়ে ভাগ দিব। 4 দিয়ে ভাগ দিয়ে যদি নিঃশেষে বিভাজ্য হয়, যেমন আমি যদি বলি 2020 সাল বা 2024 সাল, 2024 সাল যদি হয়, 2024 সাল যদি হয়, আমি 4 দিয়ে ভাগ দিব, 4 5 20, 24, 4 6 24, তাহলে মিলে গেছে না? তাহলে 2024 সালের যদি ফেব্রুয়ারি মাস যদি হইতো, এখানে না যদি হয়, তাহলে সেটা কী হইতো, 2024 সালের ফেব্রুয়ারি মাস হলে সেটা নিঃশেষে বিভাজন না, তাহলে লিপ ইয়ার, লিপ ইয়ার হলে কয় দিনের ফেব্রুয়ারি মাস, 29 দিনের, ঠিক আছে, অন্যথায় 28 দিনের। আর অন্য অন্য মাস বললে, যেমন আমি যদি বলি সেটা যদি আমাকে যদি মার্চ মাস বলে, তাহলে আমি কীভাবে বের করব মার্চ মাস কয় দিনের, সেটা বের করার একটা টেকনিক আছে। যেরকম এই যে আমার হাতের মুষ্টির মধ্যে এই যে আঙ্গুল, 4টা আঙ্গুলের গিরা আছে না, এই উপরের গিরাগুলো তো কত হবে, 31 দিন। আর এদিকে মাঝখানে দুই গিরার মাঝখানে পড়লে কয় দিন হবে, 30 দিন।
উইদাউট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস হবে 28 দিনের, ঠিক আছে? যদি লিপ ইয়ার হয় তাহলে হবে 29 দিনের। এরকম যেরকম আমি একবার দেখাই দিই, জানুয়ারি মাস 31 দিন, ফেব্রুয়ারি মাস তো ফেব্রুয়ারি মাস, এটা হয় 29 দিনের না হয় 28 দিনের, জানুয়ারি ফেব্রুয়ারি। মার্চ 31 দিন, এপ্রিল 30 দিন, তারপরে কি মে 31 দিন, এপ্রিল মে, তারপরে কি জুন 30 দিন, জুন জুলাই কয় দিন? 31 দিন। জুলাইয়ের পরে আবার এখানে কিন্তু এখানে হিসাব এটা একটু খেয়াল রাখতে হবে, জুন জুলাই, জুলাইয়ের পর আবার কি অগাস্ট এখান থেকে শুরু হবে, অগাস্টও কি কয় দিনের? 31 দিনের অগাস্ট। তারপরে সেপ্টেম্বর কয় দিনের? 30 দিনের। তারপরে কি আছে অক্টোবর 31 দিনের, তারপরে কি নভেম্বর, নভেম্বর কয় দিনের? 30 দিনের। ডিসেম্বর কয় দিনের? 31 দিনের। এইভাবে, ঠিক আছে, এভাবে হিসাব করে দেখতে হবে আমাদের কি কোন মাসটা কয় দিনের, কারণ আমাদের অনেক অনেক সময় জানাও না থাকতে পারে নভেম্বর মাসটা কয় দিনের বা এপ্রিল মাসটা কয় দিনের, এই জন্য আমরা এই হিসাব করতে হবে। এই যে চারটা আঙ্গুল আছে না, গিরাগুলো সবসময় কয় দিনের? 31 দিনের। গিরাতে বললে জানুয়ারি 31 দিন, ফেব্রুয়ারি 28 বা 29 দিন, মার্চ কয় দিন? 31 দিন, মে কয় দিন? মে দুই গিরার মাঝখানে না, মে হবে 30 দিনের, ঠিক আছে।